আসসালামু আলাইকুম, শুভ সকাল। ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ। এখন পাবলিক আশিনা ফল কেন খাচ্ছে না এ বিষয়টাই আসলে বুঝতে পারতাছি না। আশিনা ফলের দাম আবার এখন অনেক কমে গেছে। অনেক রোদ, অনেক প্রভাব, অনেক তাপমাত্রা বেশির কারণেও মানুষ আনারস খায়, কিন্তু এখন আনারস খুবই কম খাচ্ছে। আনারসের দাম এখন খুবই কম। আপনারা যারা আনারসের ব্যবসা এর আগে ইতিপূর্বে করছেন, এখন যারা অফ রাখছেন, এখন আপনারা আনারসের ব্যবসা আবার শুরু করতে পারেন। আনারসের দাম অনেক কমে গেছে, বাজার থেকে আপনারা ক্রয় করতে পারবেন, বাগান থেকে ক্রয় করতে পারবেন। একটা সময় আসলো যখন আনারস না বাড়তে হওয়ার আগে মেডিসিন দিয়ে পাকানো হচ্ছে, তখন আনারস অনেক বেচাকিনি হয়েছে, অনেক দাম গেছে। এখন পুরোপুরি বাড়তি হয়ে গেছে, রস হয়েছে, কিন্তু আনারস এখন মানুষ খাচ্ছে না, পাবলিক নিচ্ছে না। আনারসের দাম অনেক কমে গেছে। আপনারা বাজার মনিটাইজেশন করে দেখেন, জাস্টিফাই করে দেখেন আসলে আনারসের দাম কমছে কিনা বাড়ছে। আমরা আনারসের দাম আগের চেয়ে অনেক কমে গেছে, যেগুলো সত্তর থেকে আশি নব্বই টাকা পর্যন্ত উঠে গেছিলো, এগুলো আবার চল্লিশের থেকে পঞ্চাশ টাকার মধ্যেই আছে। আপনারা যেখান থেকে দেখতেছেন ফলের সম্বন্ধে এবং কাঁচামালের সম্বন্ধে যারা ব্যবসার আইডিয়া নিতে যাচ্ছেন এবং বাজার জাস্টিফাই বা বাজার জানার জন্য আপনারা আশিনা ফল আগে যে ফলগুলা আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা বিক্রি করা হচ্ছে, আজকে বাজারে বিক্রি করা হচ্ছে চল্লিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ এরকম। মোটামুটি অনেক বাজার কমে গেছে। আপনারা যদি আশিনা ফলের ব্যবসা করতে চান, এখানে একটা সময় আপনারা যারা লস খাইছেন আনারসের ব্যবসা করে, এখন আপনারা লসগুলো তোলার এখন একটা সময়। আপনারা দেখতে পাচ্ছেন এই আশিনা ফলগুলা চল্লিশ টাকা করে বিক্রি করা হচ্ছে। আপনারা যদি আসেন, আরও লোক সমাগমের সাথে যদি যোগাযোগ করতে চান, আমি নাম্বার দেবো, আপনারা নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারবেন। আসলে কাঁচামালের ব্যবসাটা এরকমই, কালকে যে রেট যায় আজ তারপরের দিন কম যায় হয়তো বা বেশি যায়। এখানে আনারসের ব্যবসা বা ফলের ব্যবসা আপনারা প্রতিনিয়ত যদি করতে চান তাহলে সবচেয়ে ভালো। যেদিন বাজার চড়া ওদিন আপনি কম কিনবেন বা কিনবেন না, হয়তো বা পাঁচশো টাকা এক হাজার টাকা আপনার খরচ হবো। কিন্তু বিষয়টা হলো আপনারা যারা নিজস্ব আড়ত করেন বা আড়ত আছে তাদের জন্য সবচেয়ে সুবিধা। যারা আপনারা যারা আড়তে নিয়ে দেন তাদের জন্য একটু অসুবিধা, কারণ আপনারা আড়তদারে বলে আসেন ভাই আমি আজকে মাল পাঠাবো, কিন্তু পরবর্তী মাল পাঠাইতে পারেন না, সেজন্য একটু সমস্যা হচ্ছে। আপনারা দেখবেন।